এজন্য নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি দিয়ে আপনি জান্নাত পেয়ে ফেলবেন, আপনার জন্য জান্নাত রেখে আছে, জান্নাত আল্লাহ তৈরি করে রেখেছে, এই চিন্তা করে আর মানুষের সাথে বিভ্রান্তিমূলক আচরণ করে মানুষের ভ্রাতৃত্ব বন্ধন নষ্ট করে আপনি যতই জান্নাত চাওয়ার আশা করে আপনি সেজদা করেন, আপনি মনে রাখবেন আপনার ওই বিভ্রান্তি আপনাকে জান্নাত তো নেবেই না, বরং জাহান্নামের কাঠগড়ায় আপনাকে দাঁড়াতে হবে। এজন্য ইমানদার হতে হলে আমাদের ইমানের বৈশিষ্ট্য কি ওগুলা জানতে হবে। অনেকে জানার পরেও মানে না, অনেকে না জেনে করে, ঠিক না? সেজন্য মুসলমান এক মুসলমান অপর মুসলমানদের ভিতর ভ্রাতৃত্ব বন্ধনের জন্য প্রথম নম্বর হলো মহাব্বত। প্রথম নম্বর কি? ভালোবাসা, মহাব্বত। একে অপরের প্রতি মহাব্বত রাখতে হবে, একে অপরের প্রতি আন্তরিকতা রাখতে হবে, এক ভাইয়ের প্রতি আরেক ভাইয়ের প্রতি আন্তরিকতা রাখতে হবে। ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলছেন ইন্নাল মুমিনুনা ইখওয়া, যে এক মুসলমান অপর মুসলমান হলো ভাই ভাই। কি জোরে বলেন কি? ভাই ভাই। এক মুসলমান অপর মুসলমান হলো ভাই ভাই। ফাসলিহু বাইনা আখওয়াইকুম, দুই ভাইয়ের ভিতর যখন দ্বন্দ্ব লাগবে তুমি তাদের ভিতর মীমাংসা করে দিবা। ওয়াত্তাকুল্লাহ, রবকে ভয় করো, লাআল্লাকুম তুরহামুন, যেন তোমাদের উপর আল্লাহ তাআলা রহম করে। সুবহানাল্লাহ। আর আমাদের এর বিপরীত হয়ে গিয়েছে, এক ভাই অন্য ভাইয়ের প্রতি দ্বন্দ্ব লেগেছে তো লেগেছে, আরও এটাকে কিভাবে আরও খারাপ করা যাবে, কিভাবে উত্তপ্ত করে আরও বিশৃঙ্খলা করা যাবে, ওই চেষ্টা আমরা লেগে যাই, ঠিক না? আমাদের অবস্থাটা এমন। অথচ আল্লাহ নিজেই বলেছেন তোমরা একে অপরের ভাই ভাই, মুমিন হয়েছ তোমরা ভাই ভাই, সমস্যা হলে মীমাংসা করো, এটার ভিতরেই আল্লাহ তাআলা রহমত দিবে তুমি। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, জান্নাতে যেতে পারবে না তোমরা, জান্নাতে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত ইমানদার না হইবা। কি না কি না হইবা? ইমানদার না হইবা, ইমানওয়ালা না হইবা। এরপরে আল্লাহ রাসূল বলেন, শোনো, ওয়ালা তুমিনু, ইমানদার হইবা না ওই পর্যন্ত, হাত্তা তাহাব্বু, যতক্ষণ পর্যন্ত তোমার ভাইকে তুমি আল্লাহর জন্য মহাব্বত না করো। সুবহানাল্লাহ। হ্যাঁ, কি মনে করেছেন ওই কালেমা পড়ছি আর ইমানদার হয়ে গেছি? আল্লাহ নবী বলেন, না না, কালেমা পড়ার দ্বারা শুধু ইমানদার হয় না, কালেমা পড়ার দ্বারা ইমানওয়ালা হওয়া যায় না, কালেমা হওয়া দ্বারা আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়া যায় না। ইমান হতে হলে জান্নাত পাইবা না ইমান ছাড়া, ইমান পূর্ণতা লাভ করবে না তোমার ভাইকে যতক্ষণ মহাব্বত না করবা। সুবহানাল্লাহ।
পৃথিবীর ভিতর যেই কোনায় যেই স্থানে একজন মুসলমান আছে, ও আমার ভাই, ও আমার কি রক্ত সম্পর্কে ওটা ভাই হয় না শুধু। পৃথিবীর যেই কোনো জায়গায়, যেই কোনো দেশে, যেই কোনো স্থানে একজন মুসলমান আছে, ও বিপদে পড়লে, ও কষ্ট পেলে আমি মুসলমান হিসেবে আমারও কষ্ট পেতে হবে। কারণ ভাই ভাইয়ের কষ্ট কখনো সহ্য করতে পারে না। এজন্য ইমান, আমরা জান্নাত পেতে হলে ইমান আনতে হবে, আর ইমানদার পূর্ণতা হতে হলে আমাদেরকে কি করতে হবে? এক মুসলমান অন্য মুসলমানকে কি করতে হবে? ভালোবাসতে হবে, মহাব্বত করতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, সালাসুন মান কুন্না ফিহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান, তিনটি গুণ যার ভিতর থাকবে ও ইমানের স্বাদ অনুভব করতে পারবে। কয়টি গুণ? তিনটি গুণ। রাসূল বলছেন, এক নম্বর, মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সাওয়াহুমা। এক নম্বর, পৃথিবীর যত কিছু আছে সমস্ত কিছু থেকে আল্লাহ আল্লাহর রাসূলকে সবচাইতে বেশি মহব্বত করতে হবে। সুবহানাল্লাহ। পৃথিবীর যা কিছু আছে, যত কিছু আছে, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আনহু রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে মহাব্বত করি। কি করি? দাঁড়ায় আছেন ওমর, এই কথা বইলা রাসূল বলছেন মহাব্বত কর। বলে কার থেকে? বলে আমার আব্বা আম্মা থেকে আমি বেশি আপনাকে মহাব্বত করি। বলে তাই? বলে না, এখনো ওমর তুমি এখনো পূর্ণাঙ্গ ইমানদার হতে পারো নাই। বলছে কি থেকে বেশি মহাব্বত আপনাকে করতে হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো ওমর, তুমি যদি তোমার জীবনের চাইতে আমি নবীকে আল্লাহকে ভালোবাসতে পারো, তাহলেই তুমি পূর্ণাঙ্গ মহাব্বত করলা। সুবহানাল্লাহ। পৃথিবীর জম সমস্ত যা কিছু আছে সমস্ত কিছুর উপর থেকে আল্লাহ আল্লাহর রাসূলকে মহাব্বত করা। আর আল্লাহ আল্লাহর রাসূলকে মহাব্বত করার মাপকাঠি হলো আল্লাহ যা বলছে, রাসূল যা বলছে, ওটাকেই পৃথিবীর সমস্ত কিছু থেকে আগে প্রাধান্য দেওয়া। এটাই হলো ইমানের দাবি, এটাই হলো মহাব্বত। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার যে বিষয়টা আমি বলতে চাচ্ছি, দ্বিতীয় নাম্বার, ওমান আহাব্বা আবদান লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহি আযজা ওয়া জাল্লা। এক মুসলমান অন্য মুসলমানকে ভালোবাসবে কার জন্য? আল্লাহর জন্য ভালোবাসবে। যদি পারে কোনো বান্দা, ওই ব্যক্তি ইমানের স্বাদ অনুভব করবে। সুবহানাল্লাহ। তিন নাম্বার, ওমাই ইয়াকরাহু আইয়াউদা ফিল কুফরি বাদা আন আনকাযাহুল্লাহু কামা ইয়াকরাহু আইয়ুলকা ফিন নার। তিন নাম্বার হলো, কোন ব্যক্তি ঈমানওয়ালা হয়েছে, ঈমানওয়ালা হওয়ার পরে কুফরের ভিতর যাওয়াকে অর্থাৎ কাফের হওয়াকে এত ঘৃণা করবে যেমন ঘৃণা করে নিজে আগুনে নিক্ষিপ্ত হওয়াকে।
তাহলে এর ভিতর, এই তিনটা গুণের ভিতর একটা গুণ আছে, একজন আরেকজনকে ভালোবাসবে কার জন্য? যদি ভালোবাসে ইমানের স্বাদ দিবেন কে? আল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, বুখারীর হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। শোনো, ইমানদার হইতে পারবা না ওই পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তোমার জন্য যা পছন্দ করেছ অন্য ভাইয়ের জন্য তা পছন্দ না করো। নিজের জন্য যেটা পছন্দ করেছ অন্য ভাইয়ের জন্য সেটা যদি পছন্দ না করো তাহলে তুমি প্রকৃত ইমানদার হতে পারবা না। তুমি যেটাকে ভালো মনে করো তোমার ভাইয়ের জন্য সেটাকে ভালো মনে করো, তোমার জন্য যেটা খারাপ মনে করো তোমার ভাইয়ের জন্য সেটাকে খারাপ মনে করো। তোমার জন্য ভালোটা অন্য ভাইয়ের জন্য খারাপটা, তোমার কাছে ভালো বিষয় অন্য ভাইয়ের জন্য খারাপ বিষয়, না না, এটা ইমানদারদের কালচার নয়। ইমানদার লা ইউমিনু, রাসূল বলছেন ইমানদার হইবা না নিজের জন্য যেটা ভালো মনে করবা অন্যের জন্য যেটা ওটা ভালো মনে করতে হবে। এখন নিজের বেলায় তো ভালো বুঝি, নিজের বেলায় এটা প্রযোজ্য না, আমার জন্য এটা দরকার, এটা আমার জন্য, এই কথাটা আমাকে বলা উচিত, অথবা এই কথাটা এমন হওয়া উচিত, আমাকে বলা ঠিক না, অন্য ভাইকে বলা ঠিক আছে, এবং আমার জন্য এটা ভালো না, অন্য ভাইয়ের জন্য এটা ভালো আছে। কেন আপনার ইমানের ভিতর এমন ত্রুটি থাকবে? আপনার ইমান তো এমন হবে, আমার জন্য যেটা ভালো মনে করে, আমার জন্য যে কথাকে ভালো মনে করে, অন্য ভাইয়ের জন্যকে সেই কথা, অন্য ভাইয়ের জন্য সেই কথাকে ভালো মনে করতে হবে। আমার জন্য যে বিষয়টা খারাপ মনে হবে অন্য ভাইয়ের জন্য সেই বিষয়টা খারাপ মনে করতে হবে। কথাই বুঝতে পেরেছেন? তাহলে রাসূল এই কথাটাই বলেছেন, শোনা, ইমানদার হইবা না যতক্ষণ পর্যন্ত এক ভাই অন্য ভাইয়ের প্রতি নিজের জন্য যেটা ভালো অন্য ব্যক্তির জন্য সেটা ভালো মনে না করো, নিজের জন্য যেটা খারাপ অন্য ভাইয়ের জন্য সেটাকে খারাপ মনে না করো। যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় গেলেন, নিজের ঘর ছাইরা, নিজের বাড়ি ছাইরা, নিজের ভূমি ছাইরা যখন মদিনায় গেলেন, মদিনার মানুষ তো বংশীয় কোনো মানুষ ছিল না, কোথায় হাজার হাজার মাইল দূরে মদিনা মক্কা থেকে ওখানে গিয়েছেন। যাওয়ার পরে তাদের আন্তরিকতা এত ছিল, মুহাজের সাহাবীদের প্রতি ওই মদিনার আনসারি সাহাবীদের ভালোবাসা এমন ছিল যে এত দূর থেকে মানুষরা এসেছে, তাদের জন্য মুসলমান হিসেবে কতটা কিছু করা দরকার তারা সমস্ত কিছু করেছে। তাদের জন্য যারা মুহাজির ছিল মক্কা থেকে আসছে, তাদের জন্য ঘর প্রয়োজন, ঘর ছেড়ে দিয়েছে তাদের জন্য, তাদের জন্য রুম প্রয়োজন ছেড়ে দিয়েছে, খাবার প্রয়োজন ছেড়ে দিয়েছে, খাবার নাই বন্টন করে খায় নাই, আগে মুহাজিরদেরকে খাওয়াইছে, থাকলে তারপরে তারা খেয়েছে। সুবহানাল্লাহ।
এমনকি এমন হয়েছে যে মদিনার ভিতর সাহাবীদের ভিতর, মদিনার আনসারদের ভিতর একাধিক স্ত্রী যাদের ছিল, একাধিক স্ত্রী, একের বেশি স্ত্রী, এরা কি করেছে, এদের প্রতি মহাব্বত কেমন ছিল যে তাদের একাধিক স্ত্রী থাকার কারণে তারা একজন স্ত্রী রেখে বাকি স্ত্রীগুলাকে তালাক দিয়ে তার মহাজের ভাইদের সাথে বিবাহ বন্ধন আবদ্ধ করেছে। সুবহানাল্লাহ। আপনি কি মনে করেছেন মহাব্বতটা? যদিও আমাদের সাধারণত রুচির বহির্ভূত, কিন্তু মহাব্বতটা কেমন ছিল তাহাদের। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক ফেরেশতা ঘোষণা করবে, আইনাল মুতাহাব্বুন, তোমরা কোথায় যে মানুষরা দুনিয়ার ভিতর একে অপরকে ভালোবাসছে। সুবহানাল্লাহ। একজন ঘোষণা দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া ওই দিন কোনো ছায়া থাকবে না, সমস্ত মানুষের মাথার মাথার বাটিগুলা টাস টাস করে ফেটে যাবে, সূর্যটা আধা হাত উপরে থাকবে। ওই দিন আল্লাহর নবী আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ফেরেশতা ডাইকা বলবেন, আল্লাহর ঘোষণা, আইনাল মুতাহাব্বুন, ওই মানুষরা কোথায় যারা আমার জন্য একে অপরকে ভালোবাসো, আসো আজ আমার আরশের ছায়ায় আজকে তোমরা বসবাস করো। সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন? এজন্য মুসলমানদের ভ্রাতৃত্ব ঠিক রাখার জন্য আমাদের প্রথম নাম্বার একে অপরের সাথে ভাই ভাই হতে হবে, মহাব্বত রাখতে হবে। কি রাখতে হবে? মহাব্বত রাখতে হবে, ভাই ভাইয়ের মতো চলতে হবে। আজ তো ভাই ভাইয়ের ভিতরেই সমস্যা চলছে, ঠিক না? ভাই ভাইয়ের সাথেই ব্যতিরকম অবস্থা চলছে। আফসোস, অথচ সবচাইতে আপন হলো ভাই, ভাইয়ের বন্ধনের মতো এত আপন বন্ধন আর কিছুই হতে পারে না। অথচ আজ দুনিয়ার ভিতর সবচাইতে সমস্যা ভাই ভাইয়ের ভিতর। ভাই ভাইয়ের বন্ধন তো অনেক সুন্দর হবে, ভাই ভাইয়ের অবস্থা তো এমন হবে, একজন খাবে তো আরেকজন খাবে, একজন খাবে না তো আরেকজন খাবে না, একজন কষ্ট পাবে তো আরেকজন কষ্ট পাবে, একজন একজন ভালো থাকবে তো আরেকজন ভালো থাকবে। কিন্তু অবস্থাটা কেমন হয়েছে, দূরের মানুষ মুসলমান পার্শ্ববর্তী মুসলমান থেকে আগে তো উচিত আমাদের ভাই ভাইয়ের ভিতর সম্পর্ক বজায় রাখা, তারপর আমাদের ভ্রাতৃত্ব বন্ধন, আশেপাশে যারা আছে সেই মুসলমানদের ভিতর ভ্রাতৃত্ব ঠিক রাখা, ঠিক কিনা? মনে রাখবেন, আপনারা যারা সম্পর্ক ছিন্ন করেন, যারা এক অপরের সাথে সম্পর্ক ছিন্ন করেন, মনে রাখবেন লা ইয়াদখুলুল জান্নাতা কাতি, জান্নাতে যাবে না।
রাসূল বলছেন ওরা জান্নাতে যাবে না। আপনার ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন করেন, বোনের সাথে সম্পর্ক ছিন্ন করেন, ফুফির সাথে সম্পর্ক ছিন্ন করেন, আপনার আত্মীয় পাড়া প্রতিবেশী যারা আছে তাদের সাথে সম্পর্ক ছিন্ন করেন। করলেন তো করলেন, যা নামাজ পড়লেন, রোজা রাখলেন, হজ করলেন, যাকাত দিলেন, না, রাসূল বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা আতি, তুমি আত্মীয় সম্পর্ক ছিন্ন করলে তো তোমার জন্য জান্নাত নাই। নাউজুবিল্লাহ বলেন। আরে ভাই, সিম্পল কোনো বিষয়, আপনার ভাইয়ের ভিতর সম্পর্ক সমস্যা থাকতে পারে, আপনার পার্শ্ববর্তী ভাইয়ের সম্পর্ক সমস্যা থাকতে পারে, ভুলের ঊর্ধ্বে কেউ নাই, কিন্তু আপনার উচিত ওই বন্ধনকে ঠিক রাখার জন্য কিছু ছোটোখাটো বিষয় স্যাক্রিফাইস করা, ঠিক কিনা? ছেড়ে দেওয়া। এটা কোথায় আজ? পেয়েছি তো পেয়েছি, সাধারণ বিষয় নিয়ে ঘরের ভিতর আজ সমস্যা। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। এক নাম্বার মহাব্বত, কি মহাব্বত থাকতে হবে। ইমানদার হবেন না, ইমানদার না হলে জান্নাতও যাবেন। দ্বিতীয় নাম্বার, এক ভাই অপর ভাইকে ক্ষতি না করা। কি না করা? ক্ষতি না করা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খাঁটি মুসলমান হইবা না ওই পর্যন্ত যতক্ষণ যদি তোমার ভাই তোমার হাত তোমার জবান দ্বারা কষ্ট পায়, মনে রাখবা তুমি খাঁটি মুসলমান না। আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আজ আমাদের অবস্থাটা কেমন হয়েছে? হাত দ্বারা কষ্ট পাচ্ছে আমার ভাই, জবান দ্বারা কষ্ট পাচ্ছে আমার ভাই, আমার মুখ দ্বারা কষ্ট পাচ্ছে আমার ভাই, অথচ আমি নিজেও ইমানদার কি করি দাবি করি। অথচ রাসূল বলছেন না না, ইমানদার কখনো এই অবস্থা হতে পারে না। মুসনাদে আহমদের একটা হাদিস শুনেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের এলাকায় অমুক গোত্রের ভিতরে একজন মহিলা আছে, সারাদিন নামাজ পড়ে, সারাদিন রোজা রাখে, অনেক ইবাদত করে, অনেক কিছু করে, তবে ইয়া রাসূলুল্লাহ তার জবানটা ভালো না, মানুষকে কটু কথা বলে। রাসূল বলছেন লা ইয়াদখুলুল জান্নাহ, ও জান্নাতে যাবে না, ওই মহিলা জান্নাতে যাবে না যতই সে ইবাদত করুক না কেন। এরপরে ওই সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আরেক মহিলা আছে শুধু ফরজ বিধানগুলা পালন করে, কিন্তু তার কথায় এত মিষ্টতা, মানুষ কখনো কষ্ট পায় না, তার জবান দ্বারা কখনো মানুষ অবহেলিত হয় না, মানুষকে কষ্ট দেয় না। রাসূল বলছেন ওই মহিলাই হলো জান্নাতি। সুবহানাল্লাহ। এজন্য আমি আপনি যত ইবাদত করেনেওয়ালা হই না কেন, আমার হাত দ্বারা আমার জবান দ্বারা যদি কোনো মুসলমান কষ্ট পেয়ে থাকে, মনে রাখবেন আপনার জন্য জান্নাত তৈরি করা হয় নাই, বরং এর কারণে আপনাকে জাহান্নামে নিক্ষিপ্ত হতে হবে।
এটা কোনো ইমানদারদের অবস্থা হতে পারে না। আরে ইমানদারদের অবস্থা তো এমন হবে, আরে আমার দ্বারা কোনো ব্যক্তি যেন, আমার জবান দ্বারা, আমার হাত দ্বারা কোনো ব্যক্তি যেন কষ্ট না পায়, আমার হাত থেকে, আমার জবান থেকে সব সময় অন্য মুসলমান যেন নিরাপদ থাকতে পারে, সেদিক নিজেকে ওইভাবেই পরিচালনা করে চলতে হবে। এটাই ইমানদারদের অবস্থা। সুবহানাল্লাহ। এজন্য মুসল্লিয়ানে কেরাম, দ্বিতীয় নাম্বার মানুষের সাথে ভ্রাতৃত্ব বন্ধন ঠিক রাখার জন্য দ্বিতীয় নাম্বার হলো মানুষ মানুষকে ক্ষতি করবে না, নিজের ক্ষতি থেকে অন্য মুসলমান বেঁচে থাক বাঁচিয়ে রাখতে হবে। নিজের নিজের দ্বারা যেন অন্য কোনো মুসলমানের ক্ষতি না হয়। তৃতীয় নাম্বার, এক মুসলমান অপর মুসলমানকে প্রয়োজন মিটানো। কি মিটানো? প্রয়োজন মিটায়া দেওয়া। হাজত হয় না, প্রয়োজন হয় না। একজন মুসলমানদের অবস্থা এমনই হবে, আরেক মুসলমান বিপদে পড়েছে, তাকে সারানো, হোক সেটা কথা দ্বারা, হোক সেটা কাজ দ্বারা, হোক সেটা আর্থিক কোনো সম্পদ দ্বারা। আল্লাহ রাসূল কি বলেন শোনেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান নাফাসা আন মুমিনিন কুরবাতান মিন কুরাবিদ দুনিয়া নাফাসাল্লাহু আনহু কুরবাতান মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা। যে ব্যক্তি কোনো মুসলমানের ছোট একটা কষ্টকে দূরীভূত করে দিল, কিয়ামতের দিন আল্লাহ তার বিরাট বড় কষ্টকে আল্লাহ দূরীভূত করে দিবেন। সুবহানাল্লাহ। এরপরে বলছেন, ওমাই ইয়াসসারা আলা মুসিরিন, কোন ব্যক্তি যদি কোনো সমস্যায় পড়ে, আর্থিক সমস্যায় পড়ে, কোনো অভাবের ভিতর পড়ে, অভাবের ভিতর পড়ার পরে কোনো ব্যক্তি যদি ওই ব্যক্তিকে সহায়তা করে, ইয়াসসারাল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তার অভাব অর্থাৎ তাকে আমল দ্বারা তার যত সংকট কিয়ামতের দিন হবে সমস্ত সংকটকে আল্লাহ পূর্ণ করে জান্নাতে ঢুকিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, শোনো, আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি, যতক্ষণ পর্যন্ত কোনো মুসলমান অন্য মুসলমানকে সাহায্য করবে, যতক্ষণ বান্দা অন্য বান্দাকে সাহায্য করতে থাকবে, আল্লাহ ততক্ষণ পর্যন্ত ওই বান্দাকে সাহায্য করতেই থাকবে। সুবহানাল্লাহ। কোথায় গেল আমাদের সেই সহযোগিতা? কোথায় গেল আমাদের অন্য ভাইয়ের প্রতি দরদ? এগুলো তো আমাদের ভেতরে নেই। আমি বেঁচেছি তো বেঁচেছি, আমি খেয়েছি তো খেয়েছি, অন্য ভাই খেতে পারক বা না পারক, অন্য ভাই সমস্যায় পড়েছে তো পড়েছে। এমন বহু মানুষ সমাজের ভিতর আছে, এক ভাইকে সহযোগিতা করলে ওই ভাই কখনো খারাপ অবস্থায় যেতে পারে না, ওই ভাই কখনো ব্যতিক্রম অবস্থায় যেতে পারে না, সংকটে পড়তে পারে না। আমাদের অবস্থান এমন সামর্থ্য থাকার পরেও ওই ভাইকে আমরা সহযোগিতা করি না। মনে রাখবেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ওর ব্যাপারে জিজ্ঞাসিত করবেন, তোর সামর্থ্য ছিল, তুই কেন তাকে সহযোগিতা করলি না? এজন্য আমাদের ভিতর এই বন্ধনটাও ঠিক রাখতে হবে। অপর মুসলমান বিপদে পড়েছে, আমার আমার তার সাথে তাকে সহযোগিতা করা। সহযোগিতা শুধু টাকা দ্বারা হয় না, জবান দ্বারা সহযোগিতা হয়। কোনো ভাই বিপদে পড়েছে, এমন একটা জায়গায় অবস্থার এমন একটা জায়গায় এমন একটা সমস্যায় পড়েছে যেখানে সমস্ত মানুষ তার বিরুদ্ধে আছে, সে আপনি জানেন সে হকের পথে আছে, আপনি ওখানে একটা কথা বললে ওই ব্যক্তি সঠিক বিচারটা পায়, কিন্তু আপনি পান নাই, আপনি জুলুম করেছেন, আপনি সহযোগিতা করেন নাই, আপনি জালেম। কিয়ামতের ময়দানে জালেমদের অন্তর্ভুক্ত। যারাই জালেম করেছে, আপনি হক জানার পরেও তার সহযোগিতা না করার কারণে আপনিও জালেমদের অন্তর্ভুক্ত হবেন। নাউজুবিল্লাহ। নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে, যাকাত দিয়ে কি লাভ হবে যদি এককে মুসলমান অন্য মুসলমানের প্রতি দরদ না থাকে? চার নম্বর, গালি দেওয়া। কি দেওয়া? এগুলো তো আমাদের সিম্বল। কথায় কথায় গালি, কথায় কথায় গালি, কথায় কথায় মানুষকে গালি দেওয়া, এগুলো এমন একটা অভ্যাস হয়ে গেছে। রাসূল বলছেন যে গালি দিল ও ফাসেক। ফাসেকই করলো, কি করলো? ওকে ফাসেক বললে নিষেধ না, নাজায়েজ না। রাসূল নিজে বলছেন সিবাবুল মুসলিমি ফুসুকুন, যে গালি দেয় ও ফাসেক। আমাদের অবস্থাটা এমন হয়ে গিয়েছে, ফাসেকদের অন্তর্ভুক্ত আমরা হয়ে গেছি। কথায় কথায় গালি। অনেক টুপিওয়ালা, নামাজিওয়ালা, অনেক বুজুর্গরা যখন তাদের স্বার্থের ভিতর আঘাত পড়ে তখন তার জবানটা চলতে দ্বিধাবোধ করে না, ঠিক না? অবস্থাটা এমন। গালি দেওয়া এটা কোনো মুসলমানদের অবস্থা নয়। রাসূল বলছেন এটা ফাসেকি। যার ভিতরে নেফাক আছে ওই ব্যক্তি ফাসেকি করতে পারে। আর এটা হলো মুনাফিকদের চরিত্রের ভিতর উল্লেখযোগ্য একটা চরিত্র। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিতর চারটা ভাগ করেছে মানুষের। কয়টা? নাম্বার এক কাফের, ওরা বিনা হিসেবে জাহান্নামী। নাম্বার দুই মুশরিক, ওরাও জাহান্নামী। নাম্বার তিন মুনাফিক, এরা জাহান্নামে তো যাবে তো যাবে। ফেরাউন জাহান্নামের উপরে থাকলে, কারুন জাহান্নামের উপরের তলায় থাকলে মুনাফিকরা জান্নাতের উপরের তলায় নয়। ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। কাফেরদের কাফেররা জাহান্নামের যতটুকু থাকবে, মুনাফিকরা তার চাইতে নিম্ন স্তরে থাকবে, এরপরে আর কেউ থাকবে না। নাউজুবিল্লাহ। মুমিন যারা আছে তারা তো জান্নাতি। তাহলে আল্লাহ কোরআনের ভিতর কয়টা ভাগ করছে?
নাম্বার মুমিন যারা আছে জান্নাতি, কাফের জাহান্নামী, মোশরেক জাহান্নামী, মূর্তি পূজকরা জাহান্নামী। তৃতীয় নাম্বার হলো মুনাফেক জাহান্নামী। আমি যে কথাটা বলতে চেয়েছি, মুনাফেক যারা আছে এরা কাফেরদের থেকে আরো নিকৃষ্টতম জায়গায় তারা পতিত হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো, ওই কাফেরদের একটা চরিত্র হলো ওইদা খাসামা ফাজারা, যখন এই ঝগড়া লাগবে, যখন এই কথা বলবে গালি দিবে। কি দিবে? গালি দিবে। আসেনি আমাদের ভিতরে চরিত্র? আরে জোরে বলেন, আছে? এজন্য এই ফাসেকি দূর করতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটাই বলেছেন, মুনাফেকি দূর করো। মুনাফেকের কারণ, এই উল্লেখযোগ্য কারণের ভিতর একটা কারণ, অতীতে অনেক আলোচনা হয়েছে, এর ভিতর এই আরেকটা আলোচনা, আরেকটা বিষয় হলো মুনাফেকদের চরিত্র। কথায় কথায় গালি, রাগ উঠলেই গালি, স্ত্রীকে গালি, পরিবারকে গালি, ভাইকে গালি, যাকে ইচ্ছা তাকে গালি দেয়, কথায় কথায় হেসে হেসে গালি দেয়। অনেক মুরব্বী ওখানে আছেন, তারা গালি দেয়, আমার কানে শুনছি। কথাই বুঝেন নাই? এটা কি ইমানদারদের অবস্থা? এটা মুনাফেকদের চরিত্র। আমি চাই না আমার মুসল্লিয়ানে কেরাম একজনও মুনাফেকের চরিত্র থেকে তারা জাহান্নামে নিক্ষিপ্ত হোক, আমি চাই না। আমি চাই সকলেই ইমানদারদের কাতারে থেকে জান্নাতে যাক। গালি দেওয়া যাবে? এই মুসলমানদের ভ্রাতৃত্বের ভিতর নষ্ট হওয়ার আরেকটা কারণ মানুষকে গালি দেওয়া। সামথিং বিষয়ে গালি দিলে অপর দেখা যায় অপর ভাই রেগে যায়, ঠিক না? এটা ছেড়ে দিতে হবে। আমরা এই আলোচনা থেকে আমরা যা বুঝলাম, এক মুসলমান অপর মুসলমান মুসলমান ভাইয়ের প্রতি কি থাকতে হবে? ভালোবাসা। কি? দ্বিতীয় নাম্বার, এক মুসলমান অপর মুসলমানের মুসলমানের ক্ষতি করতে পারে। তৃতীয় নাম্বার, প্রয়োজন, এক মুসলমানের প্রয়োজন হলে অপর মুসলমান সেই প্রয়োজন মিটাইয়া দিবে। চতুর্থ নাম্বার হলো, এক মুসলমান অন্য মুসলমানকে কখনো গালি দিবে না। বলেন এই কথার উপর যে আমরা ইমানদার হিসেবে আমরা না সমাজের ভিতর কাউকে গালি দেব, আমরা এক ভাই অপর ভাইয়ের প্রতি ভালোবাসা, এক ভাই অপর ভাইয়ের প্রতি বন্ধন, এক ভাই অপর ভাইয়ের প্রতি আমরা সহনশীলতা, এবং সমাজে কোনো রকম যে বিশৃঙ্খলা সৃষ্টি হয় ওই বিশৃঙ্খলা থেকে নিজেকে বাঁচাবো এবং অন্য ভাইকে বাঁচিয়ে সমাজকে ওইভাবে পরিচালনা করার চেষ্টা করব। সকলে বলেন এই কথার উপর রাজি আছি তো ইনশাআল্লাহ?